মারধর লাগাই দিছে, মারধর লাগাইয়ে মানে মারিয়ে আমার কম্বল আছে, মানে সোয়াটো রাখতে কম্বল আছে লেগে গেছে, মানে কি এক বাগানে।
একদম অন্ধকার লই গেছে। ডাইন পাশে আছে গরুর খামার, বাম পাশে আছে মোরগের খামার। খামারের উপরে লটকিয়া গরম পানি ডালুম, ডাইলে ওরে মারিয়ালাম।
বাসা নিয়ে আমার ছেলের অপহরণকারী রাতে উঠে দিই, সেইখান থেকে পলাই গেছে।
নাম্বারে নয় সতেরো নম্বরে ফোন করে কয় বিকাশে টাকা ভাড়া আনাইতে তোর বাইরে মারিয়ালাম।
সেগুলো সকাল দশটা বাজে বাড়িতে বাইরে যে চট্টগ্রামের উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে দশটা বাজে বাইরে আসে। দাগুমিয়া দৌড় একটা বন্ধু আছে, ওর বন্ধুর লোক দেখা করতে আইছে। এখানে বন্ধুর নাম হইলো বুদ্ধিয়া। তো বুদ্ধিয়া লোক দেখা করি এ চলে যাব, বুদ্ধিয়া এর বাসা নিচে, বাসা নিয়ে আমার ছেলের অপহরণকারী রাতে উঠে দিই, সেইখান থেকে পলাই গেছে। চারটার দিকে আমার কাছে ফোন গেছে দিনে চারটে বাজে, চারটে বাজে ফোন জানার পর ওরা আমার কাছে থেকে ছয় লাখ টাকা দাবি করছে। ছয় লাখ দাবি করছে, ঠিক আছে ছয় লাখ হলে ছয় লাখ, কোন জায়গায় টাকা হলে আসতে হবে? হ্যাঁ আমার ওই জায়গার ঠিকানাটা বলেন। তোর ঠিকানাটা ঠিকানার কাম নাই, টাকা বিকাশে স্যার, এখন বিকাশের টাকা স্যার ছাড়লে তোর ছেলের পাবি, জীবিত পাবি।
টাকা দিয়ে দেন।
আমি আইছি, আমি আমার এখানে যা যারা আমার পরিচিত আছে তাদেরকে সবার লোক কথা বলছি, কথা বলার পরে এদেরকে আমি এক এক জায়গায় বইছি। এরা আমার ফোন দিতে আছে, তুই কই? আমি গায়ে দাগনভূঞা আছি। তোরা সামনে আমার ছেলের লইয়া টাকা লইয়া, কত টাকা বিকাশে স্যার? আমি না বিকাশে টাকা দেবো না, তুই আমার কাছে। তার আর দশ মিনিট পরে দিয়ে এদের ফোন সব বন্ধ, সব বন্ধ। আমি অনেকক্ষণ ঘুরি ঘুরি আমার হাল আমি চলে গেছি বাড়িতে।
ফোন করছে এই সকাল থেকে আর ফোন করে যে এগারোটা দিকে ফোন করছে, আর গোটা দিন ফোন করে না। আবার রাত্রে এগারোটা ফোন করে কয় কয় সতেরো নম্বরে নয় সতেরো নম্বরে ফোন করে কয় বিকাশে টাকা ভাড়া আনাইতে তোর বাইরে মারিয়ালাম। তা নাকি ভাই এ রানা আমার ছোট ভাই, তুমি আমার ধর্মের ভাই, কালারি করছে। আমি কি ভাই তোমার মা বলায় ও ভাবি গো ভাবি আমারে মারিয়া লাগো, দুরুম দুরুম শোনা যায়। এগো ভাবি আমারে মারিয়া লাগো, আমার শিগগির সুরান গো, বাড়িটা বন্ধ তুমি গো ভাবি। আমি ফোনে কান্দি কান্দি আবার ফোন করছি মতন কয় তুই টাকা পাঠা, টাকা পাঠাইলে আমি এর সারিয়া দিম। তো না কি না বিকাশে টাকা পাঠাম না আমি আসি। কয় না তুই আসবি না। যাক রাত্রে শেষ হয়েছে, সকাল ছয়টায় ফোন করছে, করে কয় টাকা দিবি না রানারে মারিয়া রাহানরে মারিয়া লাইতাম। তো আমি কই রাহানরে মারলে কি টাকা পাইবা? কয় ডাইন পাশে আছে গরুর খামার, বাম পাশে আছে মোরগের খামার। খামারের উপরে লটকিয়া গরম পানি ডালুম, ডাইলে ওরে মারিয়ালাম। আমি প্রায় দুই ঘন্টা খাড়াই রয়েছি। পরে ফোন করতে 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 কয় আমি ঘুমের ট্যাবলেট খাইছি, আমি ঘুম যাইতে আছি, আপনি কে? আমি কে ভাই এই মাত্র আপনি ফোন করে আমার আনাইছেন না, আমি মহিলা মানুষ কোথায় যাবো রাইতে যায়। পরে একটা সাদা শার্ট একটা কালা প্যান্ট হিন্দে একটা ছেলে আইছে, হ্যাঁ কয় আপনি নি রাহানের টোয়াইতে নাইছেন? আমি কে যে কত গাড়ি তোর? আমি কেন গাড়ি তুলো? রাহান কই? ক টাকা দে। আমি কি টাকা দিব? ঠিক আছে, রাহানে আমার হাত দেন, আমি আপনার টাকা দিব। ক গাড়ি চলুন নাকি একটা লাথি দিব। তখন কইছে মতন আমার তো আবার ফোন স্যারেগুলোকে যোগাযোগ, আমি কল রিসিভ করিয়া সেগুলো কথা কই স্যারে শোনে। তখন স্যারে আমারে কয়ে দিয়েছে যে তুমি গাড়ি তোলো, রিক্সা ঘুরাও। তখন আমি গাড়িতে বসছি, বসে মতন রিক্সা ঘুরেছে মতনই প্রশাসনে হেরে ধরে লেছে। এবার আবার ইতি আরেকজনে ফোন করে কয়, সাদা শার্ট গর্দেন ছেলে একজন পাঠাইছি পাইছ? আমি কি যে না, আমি এই ছেলে দেখিও নাই, কিন্তু কি পুলিশে ধরে লেছে। মানুষ দেই না কত কোম্পানি, আমি একলা, তাহলে আপনি টাকা নিয়ে আমার বাইরে দেন, আমার বাইকে তো বসেন বসেন কতক্ষণ বসেন। আমি কি না, আমি একলা কিভাবে বসে, এই পাশে নদী এই পাশে নদী, মাঝে হয়েছে ফুল, আমি এখানে কেমনে বসে একলা মহিলা মানুষ। ভাই আপনি টাকা নিয়ে যান, আমি যাই গে। না বসেন। এর পনেরো বিশ হাত দূরে এক ভিতর থেকে আমার বাইরে বাইর করাইছে, করে তো আমরা এই দুঘরে উদ্ধার করছি, আমার বাইরে উদ্ধার করছি।
থেকে রওনা দিয়েছি দশটা বাজে, দশটা বাজে রওনা দিয়েছি। ইয়ে সোনাপুর হারিয়ে আছে না দাগনভূঞা আছে না, আজকে আমার ফোনে কল আছে, আমার ফোনে কল আছে। তো আমার ফোনে কল আছে, আমার আমার বন্ধু কল দিয়েছে আমার ফোনে, মানে আজকে হঠাৎ ফোন দিয়ে বলতেছে রাম তুমি কই? কয় আমি তো আছি দাগনভূঞা, আমি চট্টগ্রাম দিকে যাইতেছি। কয়েছে যাইস চট্টগ্রাম দিকে যাইস, আমার এখানে একটু দাঁড়া, তোর কাজ আছে। আমি কি এর কাজ? তোর কথা আমার কোনো কাজ নাই, কাজ যদি থাকে চট্টগ্রাম কাজ করি, আমি যা চাকরি করি মাছের যা আছে। কয় না নাম কাজ আছে তোর লগে। আই না কাজ টাজ নাই আমার, আমি চলে যাই। তোর সাথে যদি সময় যদি কাটাতে মনে চায় আমার লগে চট্টগ্রাম যাইস, ওইখানে সময় কাটাও। কয় না তোর দেখি না, নামছে বড় মসজিদ দ্বারে, দাগনভূঞা বড় মসজিদ একটা আছে, ওইখানে নামছে। নামছে মতন তো আইসে আইসে কো দোস্ত চল বাসায় চল। আইগো না বাসার সামনে কি করবি ক, আমার কাজ আছে, আমি ওখানে রান্না বান্না করতে হবে যাই। তো ক না চল বিশ মিনিট, তোর বাবির লাগে পরিচয় টরিচয় করে দিবি, তুই বাবির লাগে পরিচয় টরিচয় করে যাইস। কোনো সময় যদি রাইতে রাইতে আইতে যদি লেট হয় আমার কাছে ফোন করলে আমি তো রিসিভ করে নিয়ে যাম বাসা। এখন না লাগবে না, আমি চলে যাই। ক না বাসা চল। পরে চিন্তা করলাম ক না নিজের এলাকার মানুষ বন্ধু যাই। গেছি গেছি বাসার ভিতরে ঢুকছি, বন্ধু বন্ধুর পরিবার নিয়ে ভিতরে বাড়ি গেছে, আমার ভিতরে একটা দি দরজা দিয়েছে বারোটা না একটায় মানুষ আইসে আমার মারধর লাগাই দিছে, মারধর লাগাই দিছে, মারধর লাগাই মানে মারিয়ে আমার কম্বল আছে, মানে সোয়াটো একটা কম্বল আছে লেগে গেছে, মানে কি এক বাগানে বাগান লই ওখানে নিয়ে মারতেছে।
একদম অন্ধকার লই গেছে,
মারে টারি ক কার কার ইয়া ফোন আছে ফোন দে। আমি তো আমার আমার আব্বুর নাম্বার আছে, আমার বাবির নাম্বার আছে, আমার বাড়ির নাম্বার আছে, সবার নাম্বার আছে। ক ফোন কর, টাকা টাকা না। আগে আমাদের আমাদের কাছে টাকা নাই, টাকা পাম কই? আর তোমরা যে এতগুলা টাকা চাইতেছো, এতগুলা টাকা আমরা আঙ্গদের আছে, আমরা দিন আনি দিন খাই, মাসের টাকা পাই ন হাজার আট হাজার, এগুলা দিয়ে সংসার চলে। ক আমরা গেলে বুঝি না, টাকা আনবি তোরে সারুম, তোর পাকে আনারে তোর মারা গেলাম। ক পরে আমার আমি প্রথম আমার আব্বুর কাছে কল দিছি, আমার নাম্বার থেকে, আমার নাম্বার থেকে আব্বুর কাছে কল দিছি, আব্বু আব্বু কান্দে, মানে আমার মা রে আর আমি কান্দে।
শিক্ষক কোন শিক্ষক?
কয় আব্বু আব্বু এই, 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 মানে আমার বন্ধু আমার একটা দিছে এই জায়গায়, আমার মারধর করতেছে, এখন টাকা চাইতেছে ছয় লাখ। পরে আমার আব্বু বলতেছে কয় করে ফোনটা দেয়, আমি কথা কইতেছি। আমার আব্বুর লাগে মানে খারাপ আচরণ করতেছে, ক টাকা আনবি তোর ফলা নিয়ে যাবি, টাকা আনতে না তোর ফলা লাশ পাইবি, আর লাশও পাইতি না আবার কোন সময় ফলা লাশও পাইতি না।
আমারও যেদিন
পরে আমার ফোন আর সিয়া সিম করে ওরা নিয়ে গেছে, মানে আমার সাথে আর আমার আব্বু আমার লগে কোনো যোগাযোগ নাই, যা কথা বলে হ্যাঁ এখন নাম্বার থেকে।
আমার লগে সব আবদ্ধ করে আমার তো টাকা নিয়ে আমারও জিম্বি করে নিয়ে যাবো। আর নাই তো টাকার ওই লোভ দেখতো, এরে একা তো দিত, একা তো টাকা নিত, ঠিক আছে না স্যার?
এদের আমি ইয়া ইয়া চাচ্ছি আরে, ন্যায় বিচার চাচ্ছি আরে, আমার আমার যে অবস্থা করছে।
ন্যায় বিচার চাচ্ছি যে কোনো কোনো মারপুট করে খালি না করে আমরা ন্যায় বিচার চাই।